সবাই কিন্তু চায় তার ঘরবাড়ি পরিষ্কার থাকুক, দেখতে সুন্দর লাগুক, কিন্তু রোজকার এত কাজের চাপে আমাদের কিন্তু সেগুলো করেই ওঠা হয় না। আর একদিনেই কিন্তু ভীষণ কাজের চাপ পড়ে যায় হঠাৎ করে। যখনই হয়তো শুনলাম যে বাড়ি কোনো গেস্ট আসবে, ঘর বাড়ি ক্লিন করতে হবে, তখন রান্না করব না ক্লিন করব সেটাই আমরা তাল খুঁজে পাই না, তখন হয়ে যায় আরও দেরি। তা আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে রুম ক্লিনের কটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. আর একটা কথা তোমাদের বলে দিই, পিউ ব্লগস বলে আমার ফেসবুক পেজ আমি নতুন খুলেছি, তোমরা চাইলে ওইখানেও আমাকে ফলো করতে পারো। সবসময় দেখো মনে রাখতে হবে যে গুছিয়ে কাজ করতে হবে। তুমি কি করবে সারাটা দিনে সেটা তোমার কিন্তু আগে একটু টাইম বের করে তোমার ভেবে নিতে হবে যে আজকে আমি কি কি রান্না করব। যেহেতু রান্নাবান্নার কাজ আমাদের বাড়ির মহিলাদেরই, তো আমাদের কিন্তু মানে ভেবেই নিতে হবে যে আজকে কি কি রান্না করতে হবে, সেটা ঝটপট, মানে আগে তোমার তাড়াহুড়ো করে চলবে না, আগে সমস্ত কিছু কেটে তার গুছিয়ে নাও, তারপর রান্না করো, দেখবে তোমার রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে গেছে। দ্বিতীয়ত সবসময় চেষ্টা করা উচিত যে রান্নাঘরটা, যেহেতু আমাদের বেশি সময় কাটে রান্নাঘর ঘরে, মানে রান্নাঘরটা সবসময় ক্লিন রাখার। রাত্রে সমস্ত থালা বাসন মেজে রাখাই ভালো, আর তারপর রান্নাঘরটা পুরো ক্লিন করে রাখলে সকালবেলা উঠে যখন তুমি রান্নাঘরে যাবে তখন দেখবে একটা পজিটিভ এনার্জি পাবে তুমি কাজ করার। আর ঘুম থেকে উঠেই যদি ওই রান্নাঘর নোংরা দেখো তাহলে কিন্তু আরও তোমার মেজাজটা গরম হয়ে যাবে, সেই করে কিন্তু তোমার কাজে আরও দেরি হয়ে যাবে। তৃতীয় যে টিপসটা আমরা ফলো করব, আমাদের সবার ঘরে কিন্তু কাচের কম বেশি জিনিস রয়েছে, মানে যেরকম বলছি ড্রেসিং টেবিলের আয়না, শোকেসের আয়না, তারপর বাথরুমে তো আমাদের ছোটো মিরার, তা এগুলো কিন্তু ভীষণ পরিমাণে নোংরা হয়ে যায়। তা এইগুলো তোমরা পরিষ্কার করবে একটা, মানে হয়তো কাচের মধ্যে কলিং দিলে তারপর পেপার দিয়ে মুছে দেবে, তাহলে দেখবে কিন্তু এটা একদম চকচকে নতুনের মতন লাগছে। আর বাথরুমে যে আয়নাটা থাকে সেখানে কিন্তু জল লেগে মানে জল লেগে লেগে না ভীষণ একটা বাজে দাগ হয়ে যায়, তা সেটাও কিন্তু তোমরা ভালোভাবে ক্লিন করতে পারো। আর আমাদের বাথরুমের যেই ট্যাপগুলো থাকে সেগুলো কিন্তু জলের দাগে ভীষণই খারাপ দেখা যায়। তাই আমার কাছে একটা ক্লিনজার আছে যেটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, সেটা আমি ভিডিওর শেষে সেটা পারলে ছবিটা অ্যাড করে দেবো।
সেটা ভীষণই কাজের। একটু লাগ মানে ওইটা লাগিয়ে পাঁচ মিনিট রেখে দিলেই কিন্তু এত সুন্দর চকচকে হয়ে যাবে। তো চলো চার নম্বর যেই টিপসটা আমাদের ফলো করতে হবে, ছোট ছোট আমাদের ঘরে কিন্তু প্রচুর জিনিস থাকে, মানে ঘর সাজানোর জিনিস বলতে পারো, শোপিস, তা সেগুলো কিন্তু আমরা রোজ সরিয়ে মুছি না, আর সেগুলো আমরা খেয়ালও করি না, ভাবি যে না এটা তো ক্লিনই রয়েছে, কিন্তু সেখানেই আমরা ভুল করি। হট করেই দেখি যে চারিদিকটা প্রচণ্ড নোংরা হয়ে গেছে। তা সেগুলো যদি রোজ একটু সময় বের করে মুছে নেওয়া ভালো আমার মনে হয়, তাহলে তোমাদের কাজটা অনেকটাই সোজা হবে।
পাঁচ নম্বর যেই টিপসটা রয়েছে, যাদের বাড়ি ছোট বাচ্চা আছে দেখো তাদের তো ঘর বাড়ি নোংরা হবেই, কারণ তুমি কখনোই জায়গার জিনিসটা ঠিকভাবে জায়গায় রাখতে পারবে না। তো বাচ্চাদের তো প্রচুর খেলাবেলা থাকে, বড় একটা কার্টুন কিংবা বড় কোনো যদি প্যাকেট থাকে সবসময় চেষ্টা করবে ওর মধ্যে খেলাগুলো রেখে দেওয়ার, মানে খেলা হয়ে যাওয়ার পর আবার সেই সমস্ত জিনিসগুলো ওর মধ্যে সেটিং করে রাখার। আর তাদের খাওয়ার তালিকাতেও প্রচুর থাকে, কারণ একটা জিনিস তারা বারবার খেতেও চায় না, তার জন্য তাদের একটু মুখরোচক খাবারও দিতে হয়। ছয় নম্বর যেই টিপসটা আছে সেটা ফলো করলে কিন্তু আমাদের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে, কারণ অনেকেই আছে যারা মাসে বাজার করে আর অনেকে আছে যারা সপ্তাহে বাজার করে। সপ্তাহে বেশিরভাগ লোকে সবজি বাজারটাই করে, আর মাসে কিন্তু লোকে পুরো মুদিখানার লিস্ট ধরে মুদিখানার বাজারগুলো নিয়ে আসে। তো বাজার আনার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের হ্যাঁ সেটা একটু সময় বের করে সেটিং করে নিতে হবে যে আমাদের কোন জিনিসটা কোনখানে রাখলে হাতের কাছে পাবো, সুবিধা হবে।
ছ নম্বর যেই টিপসটা রয়েছে, আমরা ঘর বাড়ি পরিষ্কার রাখলেও অনেক সময় কিন্তু বাথরুমটা আমাদের নোংরা থাকে। তা যেহেতু বাথরুমটা আমরা রোজ ক্লিন করতে পারি না, তা সেই কারণে কিন্তু বাথরুমটা মানে নোংরা থেকেই যায়। এবার হট করে যদি কেউ বাইরে থেকে এসে তোমাদের বাথরুম ইউজ করে তখন নিজেরই একটু লজ্জায় পড়ে যেতে হয়। সেই কারণে বাথরুমটা এই সপ্তাহে একদিন হাতে সময় নিয়ে ভালো করে ক্লিন করে রাখতে হবে। আর বাথরুমে কিন্তু প্রচুর পরিমাণে জল ব্যবহার করতে হবে, কারণ তুমি ওয়াশরুম থেকে বেরিয়ে আসলে জল দিলে না, তাহলে বাথরুমে কিন্তু একটা বাজে গন্ধ হয়ে যাবে। তোমরা ওডোনিলও বাথরুমে ব্যবহার করতে পারো। আর রুম ফ্রেশনার, রুমের জন্য রুম ফ্রেশনারও রাখতে পারো, কারণ তোমরা সবসময় তোমাদের ঘরে থাকবে, তোমরা কিন্তু তোমার মানে বুঝতে পারবে না যে তোমার ঘরে কি কোনো বাজে গন্ধ আছে কি না, কিন্তু হট করে কেউ যখন বাইরে থেকে তোমার রুমে আসবে তখন কিন্তু সে তোমার রুমের স্মেলটা বুঝতে পারবে। তার জন্য সবসময় রুম ক্লিন করে রুম ফ্রেশনারও দিয়ে দিতে পারো, বাথরুমে তোমরা ওডোনিল রাখতে পারো, এতে কিন্তু একটু পরিষ্কারও থাকবে। আর কেউ যদি এসে হট করে তোমার বাথরুম ইউজ করে তাহলে তারও কোনো অসুবিধা হবে না। তো আজকের টিপসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।